এরাই হচ্ছে কোরআনের পাখি। আপনারা পিছনে যেই টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এটি একটি মাদ্রাসা। এখানে কোরআন পড়ানো হয়, দ্বীনি এলেম শেখানো হয়। এটি একটি হাফেজি মাদ্রাসা। স্থানটি হচ্ছে ভাঙ্গাপুল। ভাঙ্গাপুলের এই হাফেজি মাদ্রাসায় কোরআনের পাখিদেরকে কোরআন শেখানো হয়। আর অবসরে তারা একটু, অর্থাৎ এই মাদ্রাসার হাফিজি যারা পড়ে তারা একটু খেলাধুলা করে। আপনি দেখুন, যারা মাদ্রাসায় পড়ে, যারা হেফজখানায় পড়ে বা যারা হাদিস নিয়ে লেখাপড়া করে, তাদের জীবন কত শৃঙ্খল, তারা কত আদর্শবান। আর যারা মাদ্রাসায় লেখাপড়া করে না, আপনি দেখেন তারা কোথায় গিয়ে আড্ডা দেয়। তাদের আড্ডা আর মাদ্রাসায় যারা পড়ে তাদের আড্ডা খেলাধুলা, হেফজখানায় যারা পড়ে তাদের আড্ডা খেলাধুলা একটু তুলনা করুন, দেখবেন আপনি পেয়ে যাবেন মাদ্রাসার ছেলেরা সত্যি আদর্শবান। আল্লাহ পাক তাদের কবুল করুন, আমিন।